হ্যালো মেদিনীপুরবাসী, আজ আমি তোমাদেরকে এমন একটা দোকানের সন্ধান দেব যা শহরের থেকে একটু বাইরে, যেখানে তোমরা পরিবার বন্ধু বান্ধবের সাথে একান্তে সময় কাটাতে পারবে। দেখো, সত্যি কথা বলতে আমি একেবারেই চা লাভার নই, তবে যখন একটু ঠান্ডা পড়ে তখন ইচ্ছে করে মাঝে মধ্যেই কফি খাই। তাই আজ সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম একটু কফি খাওয়ার উদ্দেশ্যে। তাই ভাবলাম আমি একা একাই কেন খাবো, সাথে তোমাদেরকেও নিয়ে যাব। আর এখানে কেমন কি প্রাইস কি কি রয়েছে সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চলো প্রথমেই দোকানটির নাম বলি। দোকানটির নাম হলো চায় আড্ডা। এই দোকানটা নতুন ওপেন করা হয়েছে, খুব একটা বেশি দিন হয়নি, মাত্র দু থেকে চার দিন হবে। তো এখানকার অ্যাটমসফিয়ার এত ভালো, শান্ত, আমার ভীষণ ভালো লেগেছে। তারপর দোকানটা এত সুন্দর করে সাজিয়ে তুলেছে, তার সাথে সাথে এত সুন্দর সুন্দর মিউজিক বাজছে। আমি মিউজিকটা দিতে পারছি না এই কারণে, কারণ কপিরাইট পড়ে যাবে। তো তোমরা একবার যে দেখে আসতে পারো দোকানটা, আর একবার টেস্ট করে দেখতেই পারো এনাদের দোকানে চা আর কফি খেতে কেমন। শুধু চা কফিই নয়, এদের দোকানে পাওয়া যায় ডিম সেদ্ধ, ডিমের ভুজিয়া, চিকেন পকোড়া, ভেজ পকোড়া, আরও অনেক কিছু। বাকিটা মেনু কার্ডেই রয়েছে, তোমরা সেটা দেখে বুঝতে পারবে। তো আজ যেহেতু আমার কফি খেতে ইচ্ছে হয়েছিল, তো সেই জন্য আমরা দু কাপ কফি অর্ডার করলাম। তো চলো কফিটা খাবো আর তোমাদেরকে জানাবো কফিটার টেস্ট কেমন। এই শীতের সন্ধেবেলায় এরকম গরম গরম কফি, তার সাথে এত সুন্দর মনোরম পরিবেশ, কার না ভালো লাগবে বলুন তো? আমার তো খুবই ভালো লেগেছে, পরিবেশটা অত্যন্ত ভালো লেগেছে। তার সাথে কফিটাও টেস্ট করে দেখলাম, কফিটাও খেতে মারাত্মক সুন্দর হয়েছে। কফিটির দাম ছিল মাত্র পনেরো টাকা। চলো তাহলে তোমাদের সাথে লোকেশনটা শেয়ার করি, যাতে মেদিনীপুরের সমস্ত চা লাভাররা এই দোকানটিতে যেতে পারে। প্রথমেই যেতে হবে মেদিনীপুরের গোপনন্দিনী মাতার মন্দিরে। সেই মন্দির থেকে একটু এগোলেই প্রথমেই একটি ডান দিকে সোজা রাস্তা চলে যাচ্ছে। ওই রাস্তা বরাবর সোজা গেলেই একটা চৌমাথার রাস্তা পড়বে। সেই চৌমাথার রাস্তাতে বাঁ দিকে সোজা গেলেই সামনেই চায় আড্ডার দোকান। তাই তোমরা সময় নষ্ট না করে এই শীতে গরম গরম coffee with chicken pakora taste করতে অবশ্যই চলে যাও চায় আড্ডার দোকানে। চলো আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই রইল। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটি ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমাদের মতামতটা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও, যাতে আমি আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারি। আজকের জন্য বাই বাই, টেক কেয়ার।